দাউদকান্দিতে মসজিদের ৩২ লাখ টাকা আত্মসাতের অভিযোগ। বিস্তারিত দেখুন প্রতিনিধি আলেক হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। দাউদকান্দির ষোলপাড়া জান্নাতুল জামে কেন্দ্রীয় মসজিদের ৩২ লক্ষ টাকা আত্মসাতের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন মসজিদ কমিটি। শনিবার দাউদকান্দির ষোলপাড়া গ্রামে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে ষোলপাড়া জান্নাতুল বাকি কেন্দ্রীয় জামে মসজিদের সেক্রেটারি মোহাম্মদ মনির হোসেন লিখিত বক্তব্যে জানান, ষোলপাড়া জান্নাতুল বাকি কেন্দ্রীয় জামে মসজিদে কুয়েতের নাগরিক আবু ওমর ষোলপাড়া গ্রামের আইয়ুব আলী মিস্ত্রির পুত্র মোহাম্মদ শাহজাহানের মাধ্যমে আমাদের মসজিদে ৬৪ লাখ টাকা অনুদান দেয়। মোহাম্মদ শাহজাহান তার ভগ্নিপতি ইলিয়াসের অ্যাকাউন্টে কুয়েত থেকে টাকা পাঠায়। ইলিয়াস শাহজাহানের ভগ্নিপতি, সে বারোপাড়া ভাড়া থাকে। শাহজাহান ইলিয়াস ও ইলিয়াসের ছেলে ইকবালের মাধ্যমে মসজিদের কাজ শুরু হয় এবং গৌরীপুরের ইঞ্জিনিয়ার হিরণের মাধ্যমে শাহজাহান, ইলিয়াস ও ইকবাল যৌথভাবে মসজিদের ড্রয়িং ও ফাউন্ডেশনের সিদ্ধান্ত নেওয়া হয়। তারা মসজিদের সম্পূর্ণ টাকা তাদের হাতে রেখে মসজিদের কাজ করতে থাকে। কিন্তু মসজিদের অর্ধেক কাজ শেষ হওয়ার পর ইলিয়াস, শাহজাহান, ইকবাল বলেন তাদের কাছে আর কোনো টাকা নেই। বর্তমানে মসজিদে কাজ বন্ধ রয়েছে। মুসল্লিরা এই মসজিদ নিয়ে দুশ্চিন্তায় পড়েছে। তাই আমরা মসজিদ নির্মাণের বাকি টাকা উদ্ধার করে মসজিদটি নির্মাণ করার লক্ষ্যে আপনাদের সহযোগিতা এবং প্রশাসন ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছি। এই সময় উপস্থিত ছিলেন মসজিদ কমিটির সভাপতি মোশাররফ হোসেন খোকন এবং মোহাম্মদ আমানুল্লাহ মুন্সি, মোহাম্মদ হাবিবুল্লাহ, মোহাম্মদ জাকির হোসেন, হাজী মোহাম্মদ শাহ আলম, মাহিম সহ প্রমুখ। এ ব্যাপারে অভিযুক্তকারী শাহজাহান ও ইলিয়াসকে বারবার ফোন দিয়েও পাওয়া যায়নি।